হ্যালো, আমি ডাঃ Arul Selvan, সিনিয়র কনসালটেন্ট নিউরোলজিস্ট, Apollo হাসপাতাল, চেন্নাই। আজ আমি ভার্টিগো নিয়ে কথা বলতে চাই। ভার্টিগো আসলে কোনো রোগ নাই, এটা একটি উপসর্গ। মূলত অনেক শব্দ ব্যবহার করা হয়, চাক্কর, মাথা ঘোরা, মাথা ঘুরছে, ভারসাম্যহীনতা, কেউ ধাক্কা দিচ্ছে মনে হওয়া, দুলুনি অনুভব করা, এ ধরনের অনেক শব্দ। তাই ভার্টিগো খুবই খুবই বিরক্তিকর একটি উপসর্গ। আমাদের সঠিক কারণটা খুঁজে বের করতে হবে। এটার সাত আটটা গুরুত্বপূর্ণ কারণ আছে। একবার আমরা কারণটা জেনে গেলে তারপর সেটার চিকিৎসা করা যায়। কিছু ধরনের ভার্টিগো কয়েক দিনের মধ্যেই সম্পূর্ণ ভালো হয়ে যেতে পারে। কিছু ধরনের ভার্টিগো প্রতিরোধমূলক চিকিৎসার মাধ্যমে আক্রমণগুলো প্রতিরোধ করা যায়। যাদের দীর্ঘদিন ধরে ভেস্টিবুলার সমস্যা আছে, তারা ফিজিওথেরাপি প্রোগ্রাম থেকে অনেক উপকার পেতে পারেন। তাই ভার্টিগো এমন একটি সমস্যা যেটার খুব ভালোভাবে চিকিৎসা করা সম্ভব। সবচেয়ে ভালো হয় এমন কোনো জায়গায় যাওয়া যেখানে ইন্টিগ্রেটেড ভার্টিগো ট্রিটমেন্ট সেন্টার আছে, সেখানে আমরা সবচেয়ে ভালো চিকিৎসা পেতে পারি।